আল্লাহ তাআলার কাছে মদদ চাও, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও, কি দিয়ে? তো নমাজ দিয়ে এবং সবুর দিয়ে। আর একগুলো নমাজকে বলা হয় সলাতুল হাজাতে, মানে আমার দরকারের নমাজ। সেটা কেমন হয়? তো আপনি যদি এইটা করতে পারেন, কি? রাসূলুল্লাহ বলছেন, সাল্লু বিল্লাইলে ওয়ান্নাসু নিয়াম। তিনটা কাজ যদি করতে পারো, জান্নাত তোমার হাতের মুঠায়। কি কি? আফসুস সালাম, সালামকে বাড়াও। তুমি একটা লোক সালাম দিবে চায়ের দোকানে, 20টা লোক আওয়াজটা শুনতে পাবে, 20 জন লোক তোমাকে জবাব দিয়ে বলবে ওয়ালাইকুম আসসালাম। তো তুমি বললে একজন, আর দোয়া পেলেন কয়জনের? তো 20 জনের। এটা হলো বিশাল নেকি কামাবার জারিয়া। এই জন্য নবীজি বলছেন আফসুস সালাম, সালামকে বাড়াও। 2 নম্বর কথা কি? ওয়াতইমুত তোয়াম, গরিবকে খানা খেতে দাও। একদিন যদি তোমার বাড়িতে গরিব খানা পায়, তো 10 দিন তোমার গুণগান করবে, আর 10 দিন তোমাকে বাংলাতে দোয়া দিবে। আরবি দোয়া যদি না জানে তো বাইরে এসে বলবে, খালাগে আল্লাহ তোকে ভালো রাখে, খালাগে তো ছেলে পিলে যেন দুধে ভাতে খায়। দুধে ভাতে খাওয়ার দোয়া হাদিস আছে কি নাই? কিন্তু বাংলাতে যেটাই বলছে সেটাই দোয়া। আপনার 14 গোষ্ঠীর কেউ জীবনে বলেনি বেটা তুই দুধে ভাতে খাইস, কিন্তু ফকিন্নি কি বলছে আপনাকে? তুই দুধে ভাতে খাই, তোর ছেলে পিলে যেন দুধে ভাতে খাই গে খালা। ফকিরের দোয়া আপনার কল্যাণ ডেকে আনবে। এই জন্য নবীজি বলছেন ফকিরের সম্মান করো, তাকে খানা খেতে দাও। 2, 3 নম্বরে নবীজি বলছেন সাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, রাতের বেলায় তুমি আল্লাহর কাছে দাঁড়িয়ে নামাজ আদায় করে চাও। সময়টা কেমন? তো সারাটা দুনিয়ার মানুষ ঘুমাবে, ওই টাইমে যেতে হবে মসজিদে। তখন কটা রাত? রাত 12টা, 12:30, 1টা, 2টা, সারা দুনিয়া নির্জন। এরকম নির্জন টাইমে মসজিদের ভিতরে ঢুকে যাও, আলো নিভিয়ে দাও, মসজিদের মেন জায়গাতে খাড়ো হবে না, একটু ডান দিকে চলে যাও, না একটু বাম দিকে চলে যাও। অন্ধকার, ঘুটঘুটে অন্ধকারে দুরাকাত নামাজ পড়ো। আর দুরাকাত নামাজ আদায় করে দেওয়ার পর এবার আল্লাহ রাব্বুল আলামিনের সামনে তোমার নিজের মনের কথাটা বলবার আগে এইটুকু অন্তত বলতে হবে। যদি আরবিতে পারা যায় তো ভালো, আর আরবিতে যদি না পারা যায় তো বাংলাতেই বলতে হবে। সেটা কি? কোনো একটা তসবি তো আপনার জানা আছে, কোনো একটা তসবি, যেমন সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। জানা নাই কাউরি? আছে তো, এটা তো জানা আছে তো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম। এই একটা কোনো তসবি দেন, যদি বলে তসবি টসবি জানি না মানে সাহেব, তা হাত তুলে তুলে বলেন, হে আসমান জমিনের মালিক, হে সারা জাহানের রুজি দাতা, তোমার নাম তুম আল্লাহ, তুমি হলে খালেক, তুমি হলে মালেক, তুমি আমাকে দেখছো, সারা জাহানকে তুমি দেখছো, আমি তোমার একটা খাক সার বান্দা এসেছি, রাত্রি 1টার সময় 1:30টার সময় কিছু নিব এই আশায়, কোন হালাতে এসেছি? তোমার নবী বলেছে নেয়াম, সারা দুনিয়ার মানুষ ঘুমাবে, বাড়ির স্ত্রীটা সেও ঘুমাবে, জানতে পারবে না। বেটা বউ ওদের ঘরের ভেতরে আছে, ওরাও জানতে পারবে না। মসজিদের ইমাম সাহেব নিজের ঘরের ভেতরে আছে, সেও জানতে পারবে না, কোনো লোক জানতে পারবে না। ওই রকম নির্জনে বসেছি, আল্লাহ রে, রাত 1:30টার সময় আল্লাহ তোমার কাছে আমি এই জিনিসটাই চাইতে এসেছি। কি রে বান্দা, কি চাইছিস? বলছে, মাগফিরাত চাই রে আল্লাহ, তুমি আমাকে মাপ দাও, আমি 15 বছর ধরে মদ খেয়েছি, আল্লাহ আর জীবনে এই কাজ করব না। পরওয়ারদিগার, আমি এতদিন ধরে মা আর বাপের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে রেখেছিলাম, আমি আর মা বাবার সঙ্গে সম্পর্ক ছিন্ন করে রাখবো না। এই আল্লাহ, আমি এতদিন ধরে হারাম গেজা খেয়েছি, আমি আজ থেকে আর হারাম ব্যবসা করব না। এই বলে আপনি আল্লাহ তাআলার কাছে আজিজি করুন, ইনকেসারি করুন, আর যদি পারেন তো চোখের পানি ঝরান। আপনি বলবেন এটা মুশকিল কথা, ডাকতে পারবো মৌলভী সাহেব, কিন্তু চোখ দিয়ে পানি ঝরাতে পারবো না। আমি বলছি টেবিলটাকে বাজিয়ে রাসূলুল্লাহর কথা এক জারাও সত্য নয়, এক জারাও মিথ্যা নয়, সম্পূর্ণ সত্য, একটু মিথ্যা হবে না রাসূলুল্লাহর কথা। কি আপনি মেনে নেন? চোখে পানি আনবে তো? যদি চোখে পানি না আসে তো আমাকে ফোন করে বলিয়েন, শামসিতে ফোন নাম্বার আছে, রবিউলের কাছে আছে। রবিউল আছে জি? রবিউল আছে? আচ্ছা, আছে। তো কি কি করতে বলছি? রসুলুল্লাহ শিখিয়ে দিয়ে বলছেন, ফাইনলাম তাবকু ফাতাবাকু, যদি ক্রন্দন না আসে, চোখে যদি পানি না আসে, তো তাহলে তোমাকে ভান করে করে কানতে হবে। ভান করে কান্না কেমন? বলছে মসজিদের কোনাতে বসে বসে বলবে। ভান করে কান্না কেমন করে কানতে হয়? মুখে আওয়াজ হোক কান্নার মতন, চোখে পানি নেই। আল্লাহ জি, আমি এরকম গুনাহ করেছি, আল্লাহ তুমি দেখেছো যে আল্লাহ তুমি জানো আমি এ কাজ করেছি, তখন করার টাইমে খেয়াল ছিল না। পরওয়ারদিগার তুমি এগুলো দেখে শুনে আমাকে মাফ করো, এই আল্লাহ জীবনে এ কাজ করবো না। এই যে গলাগুলোকে ভেঙে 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 কাঁদার ভান করে করে যে আপনি দোয়া করছেন, 1 মিনিট ভান করে করে কাজটা করেন, 2 মিনিট ভান করে করে কান্না করবেন, 3 মিনিটের বেলায় ওই আল্লাহর বান্দা কখন যে অরিজিনাল কান্না আপনার নকল কান্নার ভেতরে ঢুকে যাবে, আর চোখের কোনা দিয়ে যে দু ফোঁটা মোটা মোটা পানি নেমে চলে আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন মুমিনিন ইয়াখরুজু মিন আইনাইহি দুমুউন ওয়া ইন কানা মিসলু রাসিজ যুবাব। পৃথিবীর কোনো মানুষ যদি আমার ভয়ে কান্না করে, আর তার চোখের কোণা দিয়ে যদি একটা বিন্দু পানি বেরোয়, কতখানি পানি? রাসূলুল্লাহ বলছেন মিসল রাসি জুবাব, একটা মাছির মাথার সমপরিমাণ পানি। এবং সুম্মা সাব্বা আলা হুররে ওয়াজহি, গাল পর্যন্ত যদি নেমে চলে আসে, রাসূল করিম বলছেন হারাম আল্লাহ আলাইহিন নার, মানুষটার যত আশা ছিল সব পূরণ হয়ে যাবে, জিন্দেগির মতো তাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করা হবে। পারা যাবে না? কে বলছে পারা যাবে না? যদি কেউ বলে যে না পারবো না, আজকে তো 14 রোজা না কতটি গেল, 13 রোজা, এখনো তো রোজা বাকি আছে। আপনি একটা দিন তো করে দেখেন যেটি শর্ত আপনাকে বললাম। অন্ধকার রাত, রাত্রি 12টার পর, পাক রুজি খেয়ে, পাক কাপড় পরে, নির্জন জায়গাতে বসে একটু সময় দিয়ে দোরাকাত নামাজ পড়ে আপনি যদি আল্লাহ তাআলার কাছে এই কথাগুলো বলতে যান, দেখেন যে হয় কি হয় না। যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ, আপনি জানবেন যে আল্লাহ তাআলা আপনার উপরে মেহেরবান হয়ে গেছেন। না হলে আমি যে কথাটি শুনেছিলাম সেই কথাটি আমি চোখে চোখে দেখে নিলাম, আমার দ্বারাই হয়ে গেল, তাহলে এটা খুশির খবর। আচ্ছা, তো বলছিলাম বড় গুনাহ মাফ করার এইগুলো হলো জায়গা। আপনি যদি ওইখানে বড় গুনাহকে স্মরণ করে আল্লাহর কাছে কাঁদেন, তাহলে বড় গুনাহ আর থাকবে না। বেশ, এবার উঠাউঠি করিও না, উঠাউঠি করিও না। ঘড়ি বলছে আমি আরও আপনাদের কাছে পাবো 20 মিনিট, তাহলে 1.5 ঘন্টা হবে। তো তার আগে যদি আপনারা কহেন যে 20 মিনিট ছেড়ে দিলাম, মৌলভী সাহেব তোমাকে তো ছেড়ে দেন, অসুবিধা নেই। তো আমি একটা শেষ কথা বলিনি আজকে আপনাকে। একটা এমন গুনাহ আছে যেই গুনাহটা জীবনে মাফ হবে না। তাহলে এটাকে 3 নম্বরে ঢুকিয়ে এলেন। এর আগে দুটা কি কি ছিল? শিরিকের গুনাহ, আর 2 নম্বর কি ছিল? মার্ডারের গুনাহ। 3 নম্বর এটাকে ঢুকিলেন। 3 নম্বর এই গুনাহটাকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবেন না। কোনটা গুনাহ 3 নম্বর? এবার বলছি আপনাকে। রাসূলুল্লাহ বলছেন কুল্লু উম্মতি মুআফান ইল্লাল মুজাহিরিন, আমার যে কোনো উম্মতকে আল্লাহ রাব্বুল আলামিন মাপ দিতে চাইছেন, তোমাদেরকে মাপ দেওয়া হবে, তোমরা চাইলেই মাপ পেয়ে যাবে, সবকে মাপ দেব, সবকে মাপ দেব, কিন্তু নবীজি বলছেন, ইল্লাল মুজাহিরিন, একগুলো লোককে আমি যতই কাঁদবে, যতই দোয়া করবে, তাকে মাপ দেওয়া হবে না। এগুলো কোন গুনাহগার, কোন রকমের পাপ? তো রসুলুল্লাহ বলছেন, মুজাহিরিন, ওইগুলো পাপ, যেই পাপগুলো বান্দাটা রাতের বেলায় করে আর দিনের বেলায় তার বন্ধু বান্ধবকে, গ্রামের মানুষকে গিয়ে শুনিয়ে বেড়ায়। রাতের বেলায় করলো নির্জনে পাপ, আর দিনের বেলায় শুনিয়ে দিল তার বন্ধুকে, আমি গত রাত্রে উমুকের আমের বাগানে উমুকের সঙ্গে এই রকমের কুসম্পর্ক করতে গেছিলাম, আমি তো করেছি রাতের অন্ধকারে, আর ওই গুনাটা, ওই চর্চাটা কার কাছে করলাম? দিনের বেলায় বন্ধু বান্ধবের কাছে করলাম। এই লোকটাকে বলা হয় আরবি ভাষাতে মুজাহির। রাতের বেলায় পাপ করো আর দিনের বেলায় লোককে বলে বেড়াও, এইরকম মানুষকে রব্বুল আলামিন জীবনে মাপ দেবেন না। এর তর্জমাটা সোজা সোজা হলো এই, আপনার যে কোনো পাপ লুকিয়ে থাকবে, দুনিয়ার কোনো লোক জানতে পারবে না। তাহলে খেলাটা আসান, আসান। করবেন চুরিয়ে, মাফ করতে যাবেন তবুও চুরিয়ে, আর করবেন কাউকে সাথে করে নিয়ে দুজন তিনজন চারজন মিলে, আর যাবেন মাফ চাইতে আপনি একাই। আপনি নিজে বলুন, মার্ডার কেসের আসামি 8টা, 7 জন এতে আছে, হাজতে আছে, আর একটা পালিয়ে বেড়াচ্ছে। যতদিন 8 নম্বর আসামি আত্মসমর্পণ না করবে ততদিন বাকি 7টা জামিন পাবে না। এটা কিসের নিয়ম? মার্ডার কেসের নিয়ম। ওই জন্য যার ঘে বেটারা থানা এতে থাকে, হাজতে থাকে, তারাই খুঁজে আনে ওই 8 নম্বর আসামিকে। আয় না, তুই না গেলে যে জামিনে মিলবে না বাকি ছেলেটির, তখন জোর করে ওকে কোনখান থেকে ধরে নিয়ে এসে আত্মসমর্পণ করায়। এবার আপনি বলেন, মদ খেতে গেলেন কয়জনে মিলে? তো চারজনে মিলে। এক বোতল মদ চারজনে মিলে বসে বসে খেয়েছেন, খুব মজা করেছেন, তাফালিং করেছেন। এখন কাঁদতে বসেছেন রমজান মাসে আপনি একাই। আল্লাহ তাআলা তো ওইখান থেকে হাঁক দিয়ে বলবে, রে মহবুল, আবুজার কয়, জমশেদকে ডাকিসনি, নুরুলকে ডাক, সবাই মিলে একসাথে আত্মসমর্পণ করবি, তাহলে তো কাজটা হবে। তুই একাই চলে আসলি, আর বাকি 4টা সাথী তোর কোথায় থেকে গেল? আচ্ছা, আপনি নিজে বলুন, এটা সাহস করে বলুন তো, যে আপনি আজকে গেলেন রমজানের সুযোগ গ্রহণ করার জন্য মসজিদের ভেতরে কান্নাকাটি করতে, আল্লাহ আমার এই গুনাহ এই গুনাহ মাফ দাও, আর ওই টাইমে যদি বলে বাকি আসামি হাজির করো, তারপরে মাফের কথা বলিও, আপনি কোনো একটা আসামিকে বলে দেখবেন তো, কাল রাতে ডেট করেছি রে ভাই, তোরা আয় না একসাথে, সবাই মিলে কাঁদবো কাটবো। তোরকে যদি মাফ করার দরকার নাও থাকে তো আমার খুব দরকার, খালি হাজিরিটে দে আমার সাথে। আল্লাহ তাআলা বলছেন, পাপ করেছিস গাঁওয়ালাকে নিয়ে, আর মাফ করতে এসেছি একাই একাই, ওদেরকে ডেকে নিয়ে আয়। আপনি আনতে পারবেন? কোনো মায়ের লাল আসবে না। উল্টা থাপ্পড় দিয়ে বলে, বাস শালা বেকুব কোনটাকার, তুই নেহি হেদায়েত হয়ে গেছিস, মোল্লা হয়ে গেছিস, মাওলানা হয়ে গেছিস, হারা এখন আরও তাফালিং করবো কিছুদিন, যা হাট এখান থেকে। আপনার মাফ হবে? হবে না। এই জন্য আল্লাহ তাআলার নবীর ফরমান, নবীজি আমাকে শেখাচ্ছেন কি, পাপ করবে তুমি, এটা তোমার চরিত্র, মাফ করবে আল্লাহ, এটা আল্লাহর চরিত্র। মুশকিল লাগছে শুনতে না? কথাটা সহজ। বান্দার কাজ হলো পাপ করা, আল্লাহর কাজ হলো মাফ করা। তুমি পাপ করো, তোমার কাজ, আল্লাহ তাআলা মাফ করবেন, এটা আল্লাহর কাজ। কি কোথায় পেলাম? রব্বুল আলামিন কোরআন মাজিদে যেখান সেখানে বলছেন, ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আল্লাহ অধিক মাফ করনেওয়ালা। বারবার বারবার বলছেন আমি ক্ষমা করি, আমি ক্ষমা করনেওয়ালা। এদিকে সববারই আল্লাহ তাআলা বলছেন আমি ক্ষমাকারী, আমি ক্ষমাকারী। আর আপনাকে গিয়ে বললাম বান্দার কাজ হলো পাপ করা। আল্লাহ রব্বুল আলামিনের নবী পরিষ্কার ভাষাতে বলছেন, কুল্লু বানি আদম খাত্তাউন, আদমের যত বেটা আছে যত বেটি আছে সবাই গুনাহ করে, সবাই গুনাহ করে, সবাই গুনাহ করে। কিন্তু রসুলুল্লাহ বলছেন খাইরুল খাত্তাইনা তাওয়াবুন, ওই মানুষগুলো ভালো, ওই গুনাহগারগুলো আমার নজরে ভালো, যারা গুনাহ করবে রবিবার মাপ চাইবে সোমবার, যারা পাপ করবে সোমবার এবং মাপ চাইবে মঙ্গলবার, এইরকম বান্দাগুলো আমার নজরে বড্ড ভালো। অতএব কি কথাটা বললাম, হাদিস মূলে বললাম, কোরআনের আয়াত মূলে বললাম, আল্লাহর কাজ হলো মাপ করা আর বান্দার কাজ হলো পাপ করা। তো কথাটা কি বলতে গেলাম, ভালো কোনটা হলো? এই বাবাজি যখন কথাটা বলেছেন তো ভালো কোনটা হলো? ভালোটার কথা শুনেন, একদম ভালো কথা, ভালো কথা বলছি। মুসলিম শরীফের ভেতরে সহি হাদিস এসেছে, আর পাশে আগেকার সাইড আছে তিনটা সভাপতি, আর পিছন দিকে আছে আরও অ্যাসিস্ট্যান্ট সভাপতি। মুসলিম শরীফের সহি হাদিস লেখা আছে কি? কি লেখা আছে? লাউলাম তুজনেবুনা, তোমরা যদি ফরিদপুরের লোক সবটি নেককার হয়ে যাও, দিনদার হয়ে যাও, আল্লাহওয়ালা হয়ে যাও, পরেশগার হয়ে যাও, হাজি হয়ে যাও, গাজী হয়ে যাও, একটাও যদি তোমরা পাপ না করো, তো তোমরা মনে মনে ভাববে যে আমাদের মতো ভালো বান্দা আল্লাহর দুনিয়াতে একটাও নাই। কিন্তু আল্লাহ তাআলা কি বলছেন? এটা কথা ঠিক হলো না রে বান্দা। তোমরা যদি গোটা গ্রামের লোক নেককার হয়ে যাও, দিনদার হয়ে যাও, আল্লাহওয়ালা হয়ে যাও, কেউ যদি পাপ না করো, তো নবীজি বলছেন লাইয়াতিল্লাহু বিকাউমিন আখার, আল্লাহ তাআলা তোমাদেরকে এ জমিন থেকে হটিয়ে দিবেন, জমিন থেকে তোমাদেরকে তাড়িয়ে দেবেন কিংবা তোমাদেরকে নিশ্চিহ্ন করে দেবেন। আর দেওয়ার পরে কি করবেন? অন্য আর একগুলো লোককে এই ফরিদপুরের মাটিতে, এই কারবোনার মাটিতে জন্ম দিবেন। ও লোকগুলো কারা? ফায়াসুন আল্লাহ, ওরা আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করবে, কেউ চুরি করবে, কেউ ডাকাতি করবে, কেউ বাপকে ভাত দেবে না, কেউ মাকে ভাত দেবে না, কেউ চাচার দিকে চোখ তুলে নজর দিয়ে তাকাতে যাবে না, জাফত তো দেওয়া দূরের কথা, আসবি আয় না আসবি না আয় এমন কথা বলবে। তো এইরকম যদি থাকে তো তাহলে এমন গুনাহগারগুলো একবার গুনাহ করবে আর করার পরে হঠাৎ ওর মনে জেগে যাবে, এরে গুনাহ যে করেছি তো মাপ যে চাইতে হবে। তখন ওরা আবার আমার দরবারে আসবে। আসার পরে করবে কি, একদিন করবে পাপ আর আরেকদিন এরা মাপ চাইতে আসবে। তাহলে এই বান্দাটাই হলো আমার নজরে অত্যন্ত প্রিয় ওদের চাইতে, কাদের চাইতে? যে যারা জীবনে কোনো দিন জাররা বরাবর পাপ করে না। তাহলে কেন বললেন আল্লাহ তাআলার নবী এই কথাটা? আমার চরিত্রের ভিতরে লেখা আছে যে আমি পাপ করব, আর এটাও আছে চরিত্রের ভেতরে যে আমাকে মাপ চাইতে হবে। যখন বান্দা মিয়াও মিয়াও করে, খাকসারি করে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের জালাল বেড়ে যায়। কি বেড়ে যায়? আল্লাহ রাব্বুল আলামিনের ভেতরে অহমিকা এবং আল্লাহর অহংকার বেড়ে যায়। কি বলে? দেখ, আমি ওর অন্তরে যদি না আছি তাহলে আজ কিসের জন্য ভেড়ার মতন কাচুমুচু কাচুমুচু করছে? আমাকে যদি ও না চিনে যে আমি তার রব, তাহলে আজকে আসলে কেন আমার দরবারে? তাহলে আল্লাহ তাআলার মনটা ভরে যায় কখন? আপনি যখন ওর সামনে মাথা নত করে দিয়ে কাচুকুচু করে পড়ে যান তখন, ও এসেছিস আমার দরবারে এসেছিস। তাহলে আল্লাহ তাআলা যে একজন মহান রব এবং তার সামনে যে আমাকে কাচুকুচু করতে হবে, এই কথাটা আল্লাহ তাআলা যে দেখবেন, তা আপনি কি দেখতে দিলেন? আপনি তো দেখতেই দিলেন না। কেন দেখতে দিলাম না? জিন্দেগিতে সারাটা 60 বছরের ভিতরে একটাও জাররা বরাবর আমি পাপ করিনি, অতএব আমি আল্লাহর কাছে কোনো দিন এইরকম করে কাকুতি মিনতি করতে যাইনি। তাহলে আল্লাহ তাআলা বলছেন আমার জালালটা কী বারের দিন প্রকাশ পাবে, কার সামনে প্রকাশ পাবে? যারা ওই অন্যায় করে আর করার পরে আর একদিন পায়ের তলে পড়ে, এদেরকে দেখে আমার জালাল পয়দা হয়। সুতরাং আমার চরিত্র পাপ করা, আপনারও চরিত্র পাপ করা। আমি পাপ করি, পাপ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি মাপ চাইতে যাব, এটাই হলো ঠিক কথা। এবার বলছি, পাপ আপনি করবেন, কিন্তু কোনটা পাপ আল্লাহ তাআলা মাপ দিবেন না, যেটা আপনি লুকিয়ে পাপ করতে পারলেন না। আগেকার যুগের নিয়ম ছিল, মদ খেতে গেলেও এমন করে চুরিয়ে খেয়ে আসতো যে বাড়িওয়ালি ছাড়া দুনিয়ার কোনো একটা প্রাণী জানতে পারতো না যে এই লোকটা মদ খায়। কেউ যদি কাউরি বেটির সঙ্গে নাজায়েজ সম্পর্ক করে, তো জীবনে ওরা দুজন ছাড়া তিনজন বান্দাও জানতে পারে না কি যে এই ছেলেটা এরকম নোংরা কাজ করে। কেন যে পাপের চরিত্রটা হচ্ছে আড়ালে করা, লুকিয়ে করা, নির্জনে করা। আর জমানা কেমন হলো এখন, ওপেন করো, একদম খোলাখুলি করো। মদ খেয়ে নিচ্ছে সরজুল ব্রিজের কাছে কোন মদের দোকানে, আর দিয়ে টলতে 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 চলে আসছে সারাটা গ্রাম। ও কি জানে না যে মদের ডোজ যদি 1.5 গিলাস হয়ে যায় তো আমার ভারসাম্য হারিয়ে যাবে? ও বেকুব জানে, আর জানার পরে ওই কার্বনা এই কার্বনা হাঁটতে হাঁটতে চলে আসছে, তাফালিং করতে করতে চলে আসছে। কেউ বাদ থাকলো ওর পাপ দেখতে? কেউ বাদ থাকলো না। তাহলে এই লোকটাকে আরবিতে বলে মুজাহির, যে দেখিয়া পাপ করে, যে পাপকে পাপ বলে পাত্তা দেয় না। কি মানতে কষ্ট হবে আমার কথা, কিন্তু এই বুড়া গাছ, বুড়া গাছের ফল একটু বেশি মিষ্টি হয়। আপনাকে যে যতটি কথা এখন পর্যন্ত বলে আসছি, আমি আপনাকে একটা আমার জাল কথা আমি বলে আসিনি, সঠিক এবং সহি কথা আপনাকে বলছি। তা হলো এই যে দেখাতে দেখাতে চলে এলে, এই একটা দেখা ওপেন পাপ, কারণ।